এখানে অবস্থান নিয়েছে প্রতিবন্ধী দর্শকেরা আসলে যমুনার অভিমুখে যাওয়ার চেষ্টা করছে এবং সেখানে কিন্তু পুলিশের যারা রয়েছেন, দায়িত্বে রয়েছেন, তারা যমুনার অভিমুখে যাতে না যেতে পারে, কারণ যমুনা একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ জায়গা, সেই জায়গাতে কেন্দ্র করে যাতে করে এই যারা প্রতিবন্ধী রয়েছেন বা যারা অন্ধ, তারা চাকরির দাবিতে তারা যখন যমুনার দিকে যাওয়ার চেষ্টা করছে তখন কিন্তু পুলিশ তাদেরকে এই জায়গা থেকে সরিয়ে দিচ্ছে এবং তারা রাস্তার উপরে কিন্তু ইতিমধ্যে বসে পড়েছে এবং বসে পড়েই কিন্তু তারা অবস্থান নিয়েছে এবং তাদেরকে বারবার সরে যাওয়ার জন্য পুলিশ সদস্যরা যখন বলছে তারা কিন্তু সরছে না এবং যারা অন্ধ রয়েছে তারা তাদের চাকরির দাবিতে তারা সচিবালয়, দুঃখিত দর্শক, তারা যমুনার অভিমুখে যাওয়ার কিন্তু চেষ্টা করছে এবং সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্য যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে এই জায়গাটিতে অবস্থান নিয়েছেন এবং তাদেরকে সরিয়ে দেওয়া হচ্ছে। ঠিক ঠিক শাহবাগের সামনে রাস্তা দিতে তারা তারা বসে পড়েছে এবং তাদের দাবি যে তাদের চাকরি দিতে হবে। দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি শাহবাগ থানার সামনে সে সড়কটি রয়েছে সেখান থেকে, সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে অসংখ্য পরিমাণে পুলিশ সদস্যরা রয়েছেন রয়েছেন অন্ধরা, তারা চাকরির দাবিতে তারা যমুনার অভিমুখে তারা যাত্রা যখন করছিল ঠিক তখন পুলিশ কিন্তু তাদেরকে এই জায়গাতে ব্যারিকেড দিয়ে আটকিয়ে দেয় এবং পরবর্তীতে তারা রাস্তা অবরোধ করে ঠিক এই রাস্তাটিতে বসে পড়ে এবং পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে। ভাই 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 এদিকে আসেন, কি কারণে এখানে
আমরা ভাই সবাই গ্রাজুয়েশন কমপ্লিট করে এসেছি এখানে। আমরা অনেক জায়গায় ভাইবা দিছি, কিন্তু আমাদের কোনো জায়গায় আমাদের চাকরিতে কোনো উত্তীর্ণ করে না। আমরা ভাইবা দিছি, আমাদের কেন বাদ করলো? আমাদের এটাই দাবি, এটাই প্রশ্ন। আমাদের যদি এক পার্সেন্ট হয়, সে এক পার্সেন্টও তারা চাকরি দেয় নাই, কিন্তু তারা বলতেছে পাঁচ পার্সেন্ট, এক পার্সেন্ট, এইটা সেইটা, আর আমাদের খালি সান্ত্বনা দিয়ে রাখতেছে। আর আজকে আমরা আসছি প্রধান উপদেষ্টার সাথে দেখা করব, তার জন্য আসছি। আমরা সুন্দরভাবে রাস্তার সাইড দেওয়া দাঁড়িয়েছি, কিন্তু আমাদের পুলিশ দিয়ে আমাদের মারধর করে আমাদের রাস্তা থেকে সরিয়ে দিছে, আমাকে কয়েকবার ধরে ফেলাই দিছে। এরকম আচরণ কেন ভাই? তার চেয়ে আমাদের গুলি করতে বলেন, আমাদের জীবন শেষ করে দেখ, আমরা আর আরই করবো না, কারণ আমাদের চাকরি বয়সে শেষ হয়ে গেছে। আমরা ভাইবা কার্ড আমরা আমাদের ব্যাগে নিয়ে আসছি, আমাদের পোর্টে আমরা গভর্নমেন্টে কয়েক জায়গায় ভাইবা দিচ্ছি, আমার প্রাইমারি ভাইবা কার্ড আমার আমার ব্যাগে আছে।
কিসের ভাইবার কার্ড দিয়েছেন? এখানে কারা এসেছেন আপনারা?
হ্যাঁ, এখানে শুধু আমরা চাকরি প্রত্যাশী যারা, আমরা হ্যাঁ শুধু আমরা বিভিন্ন ভার্সিটির যে হ্যাঁ, যারা প্রতিবন্ধী ভাই বোনেরা যারা বিভিন্ন ভার্সিটি থেকে আমরা পড়াশোনা করে তারপর চাকরিতে উত্তীর্ণ হয়েছি, তাদের আমাদের কেন জয়েন দেওয়া হলো না, কি কারণে?
এখানে কারা এসেছেন? কারা আপনারা?
আমরা এটাই জানতে চাই। এটা সুষ্ঠুভাবে বলে দেখ, তাহলে আমরা তো আর এইখানে আসতাম না। এটা তো আমাদের একটা খবরে মিডিয়া তো বলতে পারতো যে তোমাদের এই কারণে জব হবে না, সেটা তো বলে না। তারা বলতেছে প্রতিবন্ধীদের এই পার্সেন্ট ওই পার্সেন্ট, কোথায় পার্সেন্টগুলো কোথায় ভাই? আর আজকে এইটা কি, এইটা কি আজকে, এটা কেমন তারা রাষ্ট্র? ডক্টর ইউনূস নোবেল পাওয়া, সে এটা কি কি আচরণ করতেছে আমাদের জন্য? সে নোবেল পাইছে কিসের? সে সারা পৃথিবী ঘুরে, তা কি ঘুরে সে? সে প্রত্যেকটা প্রতিবন্ধী যে সারা বিশ্বে যে সুযোগ সুবিধা দেয়, সে কি এটা দেখে না? আচ্ছা, আমরা কি এখানে আমরা কি মানে অযৌক্তিক কোনো দাবি নিয়ে আসছি? আচ্ছা, আমরা কি তারে আমাদের পড়াশোনা ছাড়া কি তাদের কাছে চাকরি চাই? আপনি বলেন, আমরা কি তাদের কাছে কোনো পড়াশোনা ছাড়া চাকরি চাই? আমরা যদি চাকরি উত্তীর্ণ না হতাম তাহলে কি আমরা এখানে আসতাম? সেটা বলেন। আমাদের আমাদের দেশবাসীর কাছে একটাই দাবি, দেখেন ভাই, প্রতিবন্ধীদের জন্য এত সুযোগ সুবিধা সারা পৃথিবীতে, কিন্তু বাংলাদেশও বলছে হ্যাঁ আমরাও দিতেছি। কই দিচ্ছে কোথায়? আমাদের কোথায় সুযোগ সুবিধা দিচ্ছে? আজকে পুলিশ দিয়ে আমাদের কিভাবে হেস্তনেস্ত করতেছে দেখছেন? আমাদের কিভাবে ধরে মার দিল পুলিশ দিয়া। এখন আমাদের দাবি, আমাদের চাকরি দিতে হবে, আমাদের চাকরি দিতে হবে, আমাদের এটাই দাবি। এবং আমাদের কাগজপত্র আমরা নিয়ে আসছি, আপনারা আমাদের কাগজপত্র দেখেন, আমাদের কাগজপত্রতে কি যোগ্যতা আছে কি নাই, আমরা যোগ্যতা ছাড়া এখানে আসছি কিনা এটা দেখেন। এটা যদি বলেন যে আমাদের এখানে আমরা ভাইবা দিয়ে উত্তীর্ণ হয়ে আমাদের কেন চাকরি হবে না, আমার এইটাই প্রশ্ন। আর আজকে পুলিশ, আমরা মাত্র তিরিশ চল্লিশ জন প্রতিবন্ধী সারা বাংলাদেশে, এখানে চব্বিশ লক্ষ প্রতিবন্ধী আছে, কিন্তু সবাই তো গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারে নাই, তারা চাকরির জন্য মানে তারা লড়াই করে এখানে উত্তীর্ণ হতে পারে নাই, তারা আসে নাই। আমরা মাত্র চল্লিশ পঞ্চাশ জন উত্তীর্ণ হয়েছি, ভাইবা দিছি, আমরা এই কয়েকটা লোক তো আসছি। আচ্ছা, উপদেষ্টার সাথে কথা বললে কি এত মহাভারত অশুদ্ধ? আমরা কি অস্ত্র নিয়ে আসছি? আমরা তো নিজেরাই হাঁটতে পারি না, আমাদের সাথে একটু দূরে কথা বলে কি, এটা কেমন তারা রাষ্ট্র? সারা বিশ্বে প্রতিবন্ধীদের কি সমস্যাটা দেখে। আচ্ছা, এখানে একটা পুলিশ বাহিনী আছে, যারা বড় অফিসার, তারা আমাদের কি করলো আমাদের জন্য? তারা আচ্ছা, তাদের ঘরে বাচ্চা নাই, তাদেরও তো প্রতিবন্ধী হতে পারে। আমরা কি প্রতিবন্ধী কি ইচ্ছা করে হয়েছি? আল্লাহ আমাদের বানায় নাই। আজকে পুলিশ ভাই, তারা তো ঢাকা ভার্সিটিতে পড়ে, তারা এসআই হয়েছে, তারা ব্রিগেডিয়ার জেনারেল হয়েছে। আচ্ছা, আমরা তো আমরাও তো ঢাকা ভার্সিটি পড়ে আসছি, কেন আমাদের সাথে এরকম ব্যবহার করা হচ্ছে? তারা কি বোঝে না দেশটা কি মানে মগের মুলুক হিসাবে তারা ব্যবহার করবো নাকি? এক স্বৈরাচার গেছে, এখন আবার তো সেই স্বৈরাচারই শুরু করছে। তা ডক্টর ইউনূস সে কি কি করছে আমাদের জন্য বলেন? আর সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের কথা বলবেন, আমি একটা কথা বলি ভাই, যে এই যে বাংলাদেশে একটা বেসরকারি প্রতিষ্ঠান সিআরপি, সেখানে প্রতিষ্ঠাতা হয়েছে আপনার ব্যারোলিন টেইলর, সে একজন মহিলা। সে বাংলাদেশে যত প্রতিবন্ধী আছে, শিক্ষিত অশিক্ষিত, যে যেরকম যোগ্যতা আছে সেই অনুযায়ী সে চাকরি ব্যবস্থা করে দেয়, গার্মেন্টসে দেয়, ফ্যাক্টরিতে দেয়, এই কারখানায় ওই কারখানায়। সে একটা ব্রিটিশ বাংলাদেশি ব্যারোলিন টেইলর, সে সারা বাংলাদেশে তেরোটি সিআরপি করছে, আর আমাদের এই গভর্নমেন্ট আমাদের জন্য কি করছে? আমার এইটাই দাবি, আমাদের গভর্নমেন্ট আমাদের জন্য কি করছে? আমরা এত কোটি মানুষের সাথে পরীক্ষা দেওয়া, লেখাপড়া অর্জন করে তারপর আমাদের কেন চাকরি দিল না? এটাই আমার দাবি। আর
দর্শক, আপনারা শুনছিলেন এখানে আমরা এক প্রতিবন্ধীর সাথে কথা বলছিলাম। তবে এখানে যারা রয়েছেন তাদের আজকের যে মার্চ টু যমুনা সেই বিষয়ে পুলিশ কিন্তু এই জায়গাটিতে তাদেরকে রুখে দিয়েছে। পুলিশের সাথে তাদের কথা হচ্ছে, আমরা একটু সেটি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাই।
আর কত আর
আমার কথা শুনেন, আমরা যেহেতু আমি বলি,
নিরাপত্তা দিয়ে আমাদের যমুনাতে নিয়ে যান। আমরা আপনাদের নিরাপত্তাই দিচ্ছি।
শুনেন।
দয়া করে ভাই ভাই প্লিজ এগুলো আপনি যেখানে ছিলেন সেখানে যান ভাই, যান চলাচল তো স্বাভাবিক রাখতে হবে।
শুনেন আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
ওইখানে গেলে আমাদের লাভটা কি?
আপনি বলতেছেন আপনি আপনি ভার্সিটিতে গ্র্যাজুয়েট হয়েছেন, পাস করছেন, আপনি তো সচেতন মানুষ।
হ্যাঁ, অবশ্যই সচেতন মানুষ, কিন্তু কিন্তু মানুষ যখন খাইতে পায় না
তো আরেকজন মানুষের অসুবিধা করে
আমরা শুনেন
তখন কি করে?
আমরা এটা আপনারা যেখানে ছিলেন সেখানে যান, যেখানে ছিলেন
ভাই, শুনেন, আমরা তো আমরা তো সংখ্যায় কম আসছি, দেখি না মাজুর আমাদেরকে বাধা দিতে পারতেছেন ভাই,
না, আপনাদের প্রশাসন আগে বলছে,
অন্য কাউকে বাধা দিতে পারতেন ভাই?
আপনাদের প্রশাসন বলছে
চলে যান ভাই।
আমরা যমুনা দিকে গেলেই তো রাস্তা ফাঁকা হচ্ছে, যমুনার দিকে গেলেই তো রাস্তা ফাঁকা হচ্ছে ভাই।
ভাই বলছি তো ওইদিকে যাওয়া যাবে না, আপনারা বুঝতেছেন না কেন?
আচ্ছা
কেন ভাই আমরা যাই, আমাদের তো পেটে খিদা ভাই, খাবো
যাওয়া যাবে না।
সবাই যাইতে পারে, আমরা কেন পারবো না?
কি?
সব দলে যাইতে পারে, আমরা কেন পারবো না?
তাহলে একটা কাজ করেন, আপনারা আপনারা গুলি করেন, গুলি করেন ভাই, আমরা বেঁচে থাকতে চাই না, গুলি করেন, মারিয়েন না।
হ্যাঁ, কেন পারবো না?
তবে গুলি করেন।
কে মারছে আপনাকে?
আচ্ছা শুনেন,
কে মারছে? কেউ মারে নাই আপনাকে, কেউ মারে নাই, কেউ মারে নাই।
আপনারাই ধাক্কা দিচ্ছেন, আপনারা ইয়া করছেন, আমার হাত জানে উপর নিয়ে হালাই চলেছেন, উপর দিয়ে হালাই চলেছেন আপনি, আবার ধাক্কা দিয়ে উপর নিয়ে হালাইছেন।
কথা বলেন
আর শোনেন শোনেন, এই শোনেন, এই থামো, এই তোমরা থামো, এই তোমরা থামো।
মারেন না মানে ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে উপরে হালাই নাই।
আচ্ছা শোনো, আমি বলতেছি ভাই, আপনারা একটু থামেন, এই তোমরা একটু শোনো।
না, যেহেতু যাইতে দিচ্ছেন না তাহলে গুলি করেন।
এখন আমাদের কথা হচ্ছে আমরা আন্দোলনটা নিয়ে যাচ্ছি, এটা তো গণতান্ত্রিক আন্দোলন করার অধিকার সবার আছে, আইনগত অধিকার আছে। আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আপনি আমাকে আইন বুঝাইলে হবে না। এখন আপনি যদি বলেন আপনি যদি বলেন যে একশো চুয়াল্লিশ ধারা, হ্যাঁ ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে সময় দিবেন। এটা তো অপ্রতিবন্ধী না, এটা প্রতিবন্ধী মানুষের আন্দোলন, আপনাদের বুঝতে হবে। এখন আপনারা মেয়েদেরকে আগে ফেরত দেন, তারপরে আমরা আলোচনা করতেছি, আমরা যা করতে হয় সবার সবার সাথে আলোচনা করে ঠিক করে করবো। কিন্তু তাই বলে আমাদের মেয়েদেরকে এখান থেকে উধাও করে নেবেন, এটা তো কোনো যুক্তি করা হতে পারে না। দৃষ্টি প্রতিবন্ধী মানুষ ওখানে কেমনে যাবে? ওরা কি দেখতে পায়? আমাদের মেয়েদেরকে মেয়েদেরকে নিয়ে আসেন।
মেয়েদেরকে সামনে দিচ্ছেন না কেন?
জাদুঘরের সামনে আছে ওরা,
মেয়েদেরকে নিয়ে আসেন।
মেয়েরা জাদুঘরের সামনে আছে, ওখানে চলেন।
মেয়েরা মেয়েরা ওখানে মেয়েরা ওখানে গেল কিভাবে?
আমাদের নারী পুলিশ নিয়ে গেছে, আমাদের নারী পুলিশ ওরা নিয়ে গেছে,
আমাদের মেয়েদেরকে আপনারা দিলে আমরা পরে আপনাদের সাথে আলোচনা করে দরকার হলে যেই ধারাতে আপনাদের চুয়াল্লিশ ধারা আছে যেখানে, সেই পর্যন্ত এরিয়া বাদ দিয়ে আমরা বসবো। আমরা আন্দোলন করতে দিবেন না আমাদের?
আচ্ছা, আন্দোলন করবেন আপনি, ঠিক আছে, কিন্তু সেটা রাস্তায় নেমে আন্দোলন করা যাবে?
হ্যাঁ, রাস্তায় নেমে না, তাহলে আপনি আমাদের চাকরি ব্যবস্থা করেন,
আমাদের বাসায় আন্দোলন করবো ভাই,
চাকরি ব্যবস্থা করেন আপনি এত যেহেতু পারেন।
ঘরে বসে আন্দোলন হবো।
আপনি জনদুর্ভোগ সৃষ্টি করতে পারবেন না।
আপনি
সবার দায়িত্ব নেন আপনারা। এই দায়িত্ব সরকার নেবে, এই দায়িত্ব আমাদের দায়িত্ব না।
আপনারা কি সরকারের পার্টের বাইরে কেউ? আপনারা কার কাছ থেকে বেতন নেন? আমাদের কাছ থেকে নেন? আপনারা তো সরকারের কাছ থেকে নেন, তাদের হুকুমের গোলাম।
আমি ভাই পুলিশ ভাইদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের যে মেয়েরা আছে মেয়েদেরকে আপনারা এখানে নিয়ে আসেন, মেয়েদেরকে নিয়ে আসেন, কারণ এটা কোনো শিষ্টাচার হতে পারে না, এটা হচ্ছে এক ধরনের বর্বরতা।
তাহলে আপনারা আপনারা তো বাধা দিবেন।
কারণ মেয়েদেরকে কেন আপনারা নেবেন?
জাদুঘরের সামনে ওনারা আছে, ওখানে চলেন।
আপনি আমাদের ছেলেদের গায়ে হাত দিবেন কেন? আমি তো কথা বলতেছিলাম, আমি যদি বলতাম যে কোনো কথা মানি না তাহলে কথা ছিল, কেন আপনারা এগুলা করবেন?
আমাদের কেউ ধাক্কায় নাই, আমাদের কেউ ধাক্কায় নাই। আপনাদের
আমার ধাক্কা দিয়ে উপর দিয়ে এমনি হালাইছে, এত বড় খারাপ মানুষ।
মেয়েদেরকে মেয়েদেরকে নিয়ে আসেন
বাপ মারা জানে যে এরকম করে, এরকম জানে বাপ মারা সব চাকরি করতে গিয়ে এরকম অত্যাচার করতে হয় জানে।
আপনাদের ভাই বোন আছে ভাই, আমরা প্রতিবন্ধী মানুষ, আমাদের
প্রতিবন্ধী মানুষের বা
দর্শক, আমরা যেমনটি দেখছিলাম ঠিক এই প্রেস,
ভাই, আমরা আমাদের মেয়েদেরকে আপনি নিয়ে আসেন দয়া করে।
এই যে প্লেসটি রয়েছে সেই প্লেসে এটি হচ্ছে শাহবাগ থানার সামনে এবং এই জায়গাটি দিয়েই ঠিক এই মুহূর্তে প্রতিবন্ধী যারা রয়েছেন, যারা গ্রাজুয়েশন কমপ্লিট করছেন, তাদের দাবি, তারা চায় চাকরি এবং সেই চাকরির দাবিতে তারা যমুনার অভিমুখে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে বাসভবন রয়েছে সেই বাসভবনের অভিমুখে যখন তারা যখন লং মার্চ ঘোষণা করেছে এই প্রতিবন্ধীরা, ঠিক তখন পুলিশ কিন্তু বাধা দিয়েছে এবং পুলিশ বলছে যে একশো চৌচল্লিশ ধারা জারি রয়েছে। যেহেতু একশো চৌচল্লিশ ধারা জারি রয়েছে সেক্ষেত্রে কোনো মিছিল মিটিং বা কোনো সমাবেশ সেই জায়গাটিতে করা যাবে না। সেই প্রেক্ষিতেই কিন্তু পুলিশ তাদেরকে এখানে তাদের পথ রোধ করে এবং তারা রাস্তার উপরেই কিন্তু বসে পড়েছে এবং সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আপনাদেরকেও কিন্তু দেখাচ্ছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের সাথে যারা নারীরা রয়েছেন তাদেরকে মহিলা পুলিশ যারা রয়েছেন তাদের সন্নিকটে থাকা জাতীয় জাদুঘরের সামনে কিন্তু তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। তবে আমরা যেমনটা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাটিতে ইতিমধ্যে তারা অবস্থান করে তারা বলছে তারা প্রধান উপদেষ্টার কাছে তাদের চাকরি সেটি প্রত্যাশা করছে এবং আমরা তাদের সাথে কথা বলে যেমনটা জানতে পেরেছি তারা এও আমাদেরকে জানিয়েছে যে তারা সকলেই গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু তারা পরীক্ষা দিয়েছে এবং সেখান থেকে ভাইবা কার্ডও পর্যন্ত তারা পেয়েছে, এমনটা কিন্তু তাদের দাবি।
আপনি একটু মেয়েদেরকে এনে দেন ভাই, আমি আমার অন্য কোনো কথা নেই, মেয়েদেরকে নিয়ে আসেন।
এবং সেই ভাইবা কার্ড পর পাওয়ার পরও কেন তারা চাকরি পাচ্ছে না সেই কারণেই এবং সেই চাকরির দাবিতেই এই প্রতিবন্ধী যারা রয়েছেন তারা লং মার্চ ঘোষণা করেছিলেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার অভিমুখে। এবং ঠিক এই শাহবাগের শাহবাগ থানার সামনে যে সংলগ্ন যে রাস্তাটি রয়েছে সেখানে কিন্তু পুলিশ তাদেরকে আটকিয়ে দিয়েছে।
এতগুলা ছেলে থাকতে আপনারা মেয়েদেরকে ধরে নিয়ে গেছেন কেন? মেয়েরা কি আমরা গেছে? মানে দেখছেন তিন চারটা মেয়ে, এই জন্য মেয়েদের নিয়ে গেছে। আমাদের অভিযোগ হচ্ছে ভাই, আমাদের আমরা আন্দোলনের জন্য এখানে আসছি, এখান থেকে মানে পুলিশের সাথেই হয়েছে, আমরা এই মেয়েদেরকে ধরে নিয়ে গেছে। মেয়েদেরকে নিবেন কেন?
কোথায় ধরে নিয়ে গেছে? কোথায়?
মেয়েদেরকে পাশে রেখেছে।
আমরা দাবি আমাদেরকে
না, দাবি তো পারে, দাবি তো অবশ্যই আছে আমাদের। আমরা কর্মসংস্থানের দাবিতে আসছি, চাকরি যাতে আমাদের চাকরি নাই, চাকরি চাকরির জন্য আসছি। আমাদের আন্দোলন আর বহুত আগের। আপনারা
ভাই, আপনি কে? যেহেতু আমরা চোখে দেখতে পাই, আপনি কে?
আচ্ছা, আমরা চ্যানেল আইয়ের সাংবাদিক, চ্যানেল I থেকে।
মেয়েদের নিয়ে আসেন। আচ্ছা শোনেন ভাই, চ্যানেলের সাংবাদিক আপনি শুনুন, আমার দু তিনজন চারজন দৃষ্টি প্রতিবন্ধী মেয়ে এখানে, মানে আমরা আমরা মূলত আসছিলাম কর্মসংস্থানের দাবিতে। প্রতিবন্ধী যারা আমরা আছি, বেকার দৃষ্টি প্রতিবন্ধী সহ মানে শারীরিক মানে প্রতিবন্ধী ভাই বোনরা, আমরা বাবা বাংলাদেশের বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে পাশ করে এখানে আসছি আন্দোলন করতে। আমাদের আন্দোলন অনেক দিন যাবত চলছে। গত বছর তেসরা ডিসেম্বর জানাইছিলাম আমাদের কর্মসংস্থানের কথা, সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি এইগুলা শুনছে, বলছে যে আমাদের ব্যবস্থা করবে, করে নাই। আজকে আন্দোলনে যমুনা যাবো বলে আসছি, তো এই জন্য এখানে পুলিশ ব্যারিকেড দিচ্ছে, আমরা এখানে থামছি। আমাদের সাথে ধস্তাধস্তি করতে করতে আমাদের মেয়েদেরকে নিয়ে গেছে। এখন বলতেছে মেয়েদেরকে, মেয়েরা প্রথমে বলছে মেয়েরা এমনি বলে গেছে, এমনি কেমনে যায়? দৃষ্টি প্রতিবন্ধী মেয়েরা ওরা কি দেখতে পায়? এখন বলতেছে মহিলা পুলিশ নিয়ে গেছে। কেন নিয়ে যাবে? এতগুলো ছেলে থাকতে মেয়েদেরকে আপনারা নিয়ে যাবেন কেন? মেয়েদেরকে কি করতে চান? গুম খুন না বলে কবেই শেষ হয়ে গেছে, এখন কি চান?
দেখেন এই যে আমাকে মেরে এই যে আমার হাতে দাগ স্পট করে দিচ্ছে, আমার প্যান্ট ছিঁড়ে ফেলছে, আমার মেরুদণ্ডতে লাথি মারছে, আমি সোজা হয়ে দাঁড়াইতে পারতেছি না, এখন অনেক কষ্ট হচ্ছে।
আমাদের ছেলেদের গায়ে হাত দিছে,
আমাদের কেন মারলো? আমরা কি আমরা আমাদের শক্তি নাই এই জন্য কি আমাদের মারা হলো? আমাদের কি রাষ্ট্রের প্রতি কোনো দায়িত্ব নাই?
মানে প্রতিবন্ধীদের মায়েরা কি বীরত্ব দেখাইলো ওরা?
আমরা দুই হাজার আঠারো সালে মার খাইলাম, আজকে আবার এই যে এই যে এই আমরা আজকে আমরা আজকে দুই হাজার পঁচিশ সালে যেখানে একটা যেখানে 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 বৈষম্য বিরোধী সবকিছু করা হয়, সেখানে আমাদের পরে কেন বৈষম্য হলো?
বাইশ সালে মার খেলাম, অনেকের মোবাইল নিয়ে গেছে পুলিশেরা, মোবাইল চোর, ওরা মোবাইল চোর, মোবাইল চুরি করে নিয়ে গেছিল বাইশ সালে।
আমরা কেন মার খেলাম? আমাদের কি দোষ? প্রতিবন্ধী এই জন্য আমাদের গায়ে শক্তি নেই, এই জন্য দুই একটা ইট পাটকেল মারতে পারলে আমরা ভালো হইতাম, কিন্তু আমরা তো মারতে পারি না, আমরা শিক্ষিত মানুষ।
আমরা আমাদের
আমাদের দাবি হচ্ছে আমরা চাকরি চাই। আমরা যারা এই মুহূর্তে রাস্তায় আছি, এখন এখন যারা আমরা রাস্তায় আছি, আমাদের এই মানুষগুলো খুবই নিপীড়িত, মানে নিগৃহীত। আমাদের চাকরি দরকার, কারণ আমাদের খাওয়া দাওয়া ভরণ পোষণের মতন কোনো মানে অবস্থা আমাদের নাই, যার কারণে আমাদের চাকরি লাগবে। আমরা চাই প্রধান উপদেষ্টা তাদের নির্বাহী আদেশে চাকরি ব্যবস্থা করুক। দেখেন এক বছরের বেশি সময় হয়ে গেছে এই সরকার আসছে, সব নিয়ে কাজ করলো, শত আন্দোলন রাস্তায় হলো, রিক্সা শ্রমিক, অটো চালক থেকে শুরু করে সব, তাদের কিছু না, মানে আমরা কয়েকজন মানুষ আসতেই তারা আমাদের আক্রমণ করে বসলো।
চাকরি আমি আমি কালের কণ্ঠে আছি, আমি জানতে চাই আপনাদের চাকরি যে চাচ্ছেন
জি,
আপনাদের কি কি যোগ্যতা আছে?
আমরা আমরা বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা, যেমন আমি নিজে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, এখানে ম্যাক্সিমাম ঢাকা ভার্সিটি এবং বিভিন্ন কলেজ ভার্সিটি থেকে পাশ করে অনার্স মাস্টার্স কমপ্লিট করে আমরা ছেলে মেয়ে সব।
আমি দুই হাজার ষোলো সালে মাস্টার শেষ করছি ঢাকা ইউনিভার্সিটি থেকে, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ।
আমি চিটাগং বাসী তেইশ সালে বেরিয়েছি।
স্মারকলিপি দিয়েছি ভাই, স্মারকলিপি দুই হাজার দুই হাজার মানে চব্বিশ হাজার চব্বিশ সালের তেসরা ডিসেম্বর জাতীয় আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবসে সমস্ত সমস্যা জানাইছি সমাজ কল্যাণ মন্ত্রণালয় উপদেষ্টাকে। পরে উনিশ তারিখে আপনার হচ্ছে ডিসেম্বরের উনিশ তারিখে গত বছর দিছি, তারপরে গত বছর সেপ্টেম্বরে দিছিলাম, এই বছর হচ্ছে চলতি মাসের পাঁচ তারিখে প্রধান উপদেষ্টা, তারপরে সমাজ কল্যাণ উপদেষ্টা, জনপ্রশাসন মন্ত্রণালয় উপদেষ্টা মানে জনপ্রশাসন মন্ত্রণালয়, সবাইকে আমরা জানাইছি, তারা কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। তারপরে গত বুধবার পনেরোই অক্টোবর আমরা কথা বলছিলাম হচ্ছে এই ইয়ার সাথে, সমাজ কল্যাণ উপদেষ্টার সাথে, তিনিও ব্যাপারটায় কিছু করে নাই। এখন আমরা আসলে কোনো উপায় না দেখে আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের নিশ্চয়তার জন্যই আমরা রাস্তায় আসছি। আর মজার বিষয় হচ্ছে জানেন, সরকারের অনেকগুলো পদ আছে, যে পদগুলো শূন্য, যে পদগুলো শূন্য, এই পদগুলোতে চাইলে আমাদের দিতে পারে। এখানে দৃষ্টি দৃষ্টি প্রতিবন্ধী ছাড়া অন্য প্রতিবন্ধী ওখানে চাকরি করতে পারবে না। আর কিছু শারীরিক প্রতিবন্ধী আছে, এদের ব্যবস্থা করে দিলে আমাদের হয়ে যায়। এখন আমরা চাই চাকরি। এখন আপনারা যেভাবেই হোক এই বার্তাটা আপনাদের মিডিয়ার মাধ্যমে মিডিয়ামের মাধ্যমে এটা প্রচার করেন। আর ভাই আরেকটা বিষয়, আমাদের মেয়েদেরকে তুলে নিয়ে গেছে এরা। মেয়েদেরকে কেন তুলে নিয়ে গেল?
তারা তো পুলিশের জায়গা থেকে তারা বলছে তা আপনাদের সাথে থাকা মেয়েদেরকে এই জাদুঘরের সামনে রাখা হয়েছে।
কিন্তু না, দাঁড়াও এক মিনিট। আচ্ছা,
আজকেই কেন আসলে যমুনা অভিমুখেই করলেন? এছাড়া আপনারা সচিবালয়ে উপদেষ্টাদের সাথে কেন?
সচিবালয়ে আমরা অনেকবার গিয়েছি। কথা একজনে বলো, সবাই কথা বলে না। আচ্ছা শোনেন ভাইরা, সচিবালয়ে আমরা অনেকবার গিয়েছি। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যে দুই হাজার মানে এই যে চলতি মাসে পাঁচ তারিখে আমরা স্মারকলিপি দিছি, আগেবার আগে হচ্ছে গত বছর দিছিলাম, এই বছরও দিছি কয়েকবার, তারা আমাদের বিষয়গুলো কর্ণপাত করে নাই। এখন আমরা যখন দেখলাম যে কেউই আমাদের দিকে তাকায় না, তখন আমাদের ধারণা ছিল যে হয়তো প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের বিষয়ে মানে মানে বিরূপ মানে ইয়া কি বলে মানে সদাই হবেন, কিন্তু সহানুভূতির জায়গা থেকে ওনার কাছে যাওয়ার আগেই পুলিশে আটকাইছে, একশো চুয়াল্লিশ ধারা জারি হয়েছে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের মেয়েদেরকে যদি নিতে হয়, আমাদের মেয়েদেরকে নিলে কি আন্দোলন বন্ধ হয়ে যাবে? মেয়েদেরকে তারা নিল কেন? দেখেন, আমরা আমাদের মেয়েদেরকে এখানে চাই, আর আন্দোলন এটা আমাদের চলবে। এখন হচ্ছে উপদেষ্টা মহোদয়।
দর্শক, আমরা যেমনটি তাদের কাছ থেকে শুনেছি এবং জানার চেষ্টা করেছি এবং তারা যেমনটা বলছে তাদের আন্দোলন চলমান থাকবে। তারা শিক্ষিত এবং তাদের গ্রাজুয়েশন কমপ্লিট সার্টিফিকেট রয়েছে, শিক্ষাগত যোগ্যতা রয়েছে। সেই জায়গা থেকে
যেমন ছিলেন এখনো তেমন আছে।
পাঁচ বছরে লেখাপড়া করি নাই আমরা, আমরা এবিসি কি ওটা বুঝি না। জি, আপনি কি ঢাকা ইউনিভার্সিটি
আমি ডাকসু সদস্য।
ডাকসুর সদস্য? দর্শক, আমরা এখন দেখতে পাচ্ছি একজন ডাকসুর সদস্য, যিনি কিছুদিন আগে যে ডাকসু নির্বাচন হলো সেই নির্বাচনে তিনি ডাকসুর একজন সদস্য হয়েছেন। তার আপনি কেন এখানে এসেছেন?
আমরা আমাদের যৌক্তিক দাবিতে আসছি, আমরা যমুনা অভিমুখে পদযাত্রা করতে যাচ্ছি, কিন্তু পুলিশ আমাদেরকে নির্লজ্জভাবে সেই জুলাইয়ের মতো আমাদেরকে হাত তুলেছে, আমাদের মেরেছে, আমার চশমা পর্যন্ত ফেলে দিয়ে পালাইছে। তো পুলিশের কাছ থেকে আমরা জুলাই পরবর্তী এই পুলিশ আমরা চাইনি। আমরা এই পুলিশের অনেক সংস্কার হয়েছে, কিন্তু আমরা আজকে যে পুলিশ দেখলাম, এই পুলিশ আসলে আমাদের কাছে পুলিশ মনে হয় না, এটা আওয়ামী লীগ মনে হয়েছে আমাদের কাছে, ছাত্রলীগের মতো তাদের আচরণ।
এখন আপনারা কি করবেন, পরবর্তী পদক্ষেপ?
আমরা এখানে দাঁড়িয়েছি, আমাদেরকে ওনারা যেতে দিক, আমরা আমরা সুন্দরভাবে যমুনা গিয়ে প্রধান উপদেষ্টার সাথে দেখা করে স্মারকলিপি দিব। আমাদের আমাদের রাস্তা আটকানোর কোনো ইচ্ছা নেই, জনগণের ভোগান্তিরও কোনো ইচ্ছা নেই। আমরা শুধু জাস্ট আমাদের দাবি দাবাগুলো যথাযথ জায়গায় পৌঁছাবো সেই উদ্দেশ্যে এখানে আসা। অযথা আমাদেরকে বাধা দিয়ে তারা জনভোগান্তি সৃষ্টি করছে এবং আমাদের গায়ে আক্রমণ করে তারা আমাদেরকে আহত করতেছে।
আপনারা কি স্মারকলিপি বা দিয়েছিলেন?
এর আগে বহুবার দিয়েছি, হাসিনার আমলে হাসিনাকেও দিয়েছি, শেখ হাসিনার সাথে আমরা সরাসরি আঠারো সালে মিট করেছি, কোনো লাভ হয়নি। তো আমাদের এই আন্দোলন শুধু আজকে প্রথম তা না, দুই হাজার আঠারো সাল থেকে আমরা ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন করে আসছি।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা দেখছিলেন ঠিক শাহবাগ থেকে প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের এই প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে যে পদযাত্রা ছিল সেটিতে পুলিশের বাধা এবং সেই জায়গা থেকে সর্বশেষ তথ্য তুলে ধরছিলাম আমি মোহাম্মদ রাইয়ান হোসেন। আপনারা দেখছেন কালের কণ্ঠ। সঙ্গে থাকুন, পরবর্তী আপডেট পেতে আমাদের কালের কণ্ঠের পেজ ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।